Good morning all of you. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজকে অনেক সকাল সকালবেলা উঠে পড়েছি, আর দেখো এখনো বিছনায় রয়েছি। সো চলো এখন ওঠা যাক। আর তোমরা তো সবাই জানো সকাল সকাল উঠতে ইচ্ছা করে না ঠান্ডার দিনে, তারপরে উঠতে হবে, আজকে কাজ আছে অনেক। সো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। ওঠা যাক, এখন উঠে পড়ে। টাইলসের না নিচে বহুত ঠান্ডা গাইস, টাইলসের ইয়েতে পা রাখা যায় না। সো চলো সকাল সকাল জানলাটা খুলে দেখি বাইরের ওয়েদারটা কেমন। উঠে যাওয়ার প্রথমে জলটা খেয়ে নিই। ঠান্ডার দিনে কার কার আমার মতন জল পিপাসা কম পায় আমাকে কমেন্ট করো তো। তো চলো এবার ব্রাশ করা যাক। बोली चिड़ै।
দিশু বাবু উঠ, দিশু উঠো। তো চলো তোমাদেরকে বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। দেখতেই পাচ্ছ বাইরে সব কাপড় মেলা। অ্যাকচুয়ালি গাইস, আজকে আমার জেঠু জেঠিমা মারা গেছিলো, তার হচ্ছে বাৎসরিক লাস্ট কাজ। তো বাড়ির বড়রা মানে হচ্ছে সব ছেলেরা আর দিদি চলে গেছে, ঠিক আছে? তো ওই জন্য দেখতেই পাচ্ছ বাড়িতে কাপড়ই কাপড়। আমি কালকে অনেকটা কেচে নিয়েছি, আজকে খালি দুই একটা জামা কাপড় কাচা আছে, বাস। এই দেখো বাইরে এত কাপড়, মানে কম কষ্ট হয় বলো তো কাপড় ধুতে ইয়ে করতে। চলো বেশি কথা না বাড়িয়ে ফটাফট ব্রাশটা করে নিই, করে ঘর ফর ঝাড়ু দিয়ে আজকে অল্প লেট করে স্নান করবো, কেন কি নখটাকে কেটে বলে স্নান করতে হয়। তো 11টার সময় ঠাকুর মানে নাপিত আসবে, তারপরে স্নান করা। আজকে পুজো দিতে অনেক লেট হবে। তো চলো ঘুম থেকে উঠে পড়েছি, আর নকশা করবো না হয়, চলো নকশা করা যাক। কালকে দেখো গাইস, আমি এটা নতুন নিয়ে এসেছিলাম বাড়ি দিয়ে, এটা লাগিয়েছি এই একটা, আর এখানে একটা, আর ওই দেখো ওই আমার ওর ওপরে, আর এই দেখো দেখলে তোমরা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও তো। চলো ব্রাশ করা হয়ে গেলে আমার মুখটা ধোয়া যাক। बंकू भैया, बंकू भैया परेशान बंकू भैया।
সো আমার মুখ ধোয়া কমপ্লিট। প্রিয়সী সেই তো আমার, দুজনে দেখা হলো, জানি না কিভাবে ভালোবাসবে ভালো। দিশু উঠো বাবু, ও বাবা উঠো, উঠো উঠো, বিছানাটা উঠাই দি, উঠো তো, 9টা বাজে, উঠো উঠো। সো চলো গাইস, এবার ফটাফট ঘরটা ঝাড়ু দেওয়া যাক। Dance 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 dance. চলো ঝাড়ু দেওয়া যাক, dance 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 dance. সারা জায়গায় কাপড় ভিজিয়ে গেছে, বাপরে বাপ। কাপড়টা ভিজিয়ে দিই। আমি তো তাই ভাবছি গাইস, কোথায় যে মেলবো, এত কাপড় বাইরে, মেলারও তো জায়গা নেই, মেলবো কোথায়? ও কাপড় তো ধুয়ে মেলতে হবে, মেলারও তো জায়গা নেই। তার মধ্যে আজকে উঠেনি হচ্ছে রৌদ্র, কি যে করি, আহা মরি, বুঝে আর পাই না। সো চলো গাইস, আমার ফাইনালি কাপড় টাপড় ধোয়া কমপ্লিট। এখন চুপচাপ করে বসে থাকি যতক্ষণ ওই না আসে নাপিত, তারপরে স্নান টান করে পুজো দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।